Welcome StudyNili চ্যানেলে। আমি নীলিমা, আজকে তোমাদের করাবো ক্লাস 8 এর কষে দেখি 19-এর 15 দাগের 15 থেকে এই 18 দাগ অব্দি অঙ্ক। অঙ্ক 15 নাম্বারটি আমরা প্রথমে করবো। খাতায় দেখো আমি লিখে নিয়েছি 15 নাম্বার অঙ্কটি। বা এখানে দেখো এটি 16 আর এখানে কত 8 আছে, তাহলে আমরা এই দুটোকেই এক পাশে নিয়ে আসবো আর এই 7 আর 14টাকে এক পাশে নিয়ে যাবো। তাহলে আমরা এখানে কি লিখবো, 3y plus 1 by 16, এটা কি প্লাসে আছে, এ পাশে আসলে কি দেবো মাইনাস y plus 3 by 8 সমান সমান 3y minus 1 by 14, আর এই প্লাসটা এই পাশে কি যাবে মাইনাস 2y minus 3 by কত 7। বা এই দুটোকে দেখো আমি কাটাকাটি করতে পারি, 8 দুগুণা কত হয় 16 আর 8 8, 2 আর 1-এর লসাগু কত আসবে আমার 2, 2কে যদি আমি 2 দিয়ে ভাগ করি 2 অক্ষে কত হয় 2, তাহলে এই 2কে 2 দিয়ে ভাগ করে ভাগফল কত সমান 1, 1 দিয়ে আমি যদি এই 3y plus 1কে গুণ করি আর মাইনাস আবার 2কে যদি আমি 1 দিয়ে ভাগ করি 2 অক্ষে কত আসবে 2, তাহলে 2কে 1 দিয়ে ভাগ করে ভাগফল কত সমান 2, তাহলে 2 দিয়ে আমি কি করবো y plus 3কে গুণ করবো সমান সমান, এখানে কাটতে পারি আমি 7কে কত হয় 7 আর 7 দুগুণা 14, তাহলে 2 আর 1-এর লসাগু কত আসবে আমার 2, আবার এখানে 2কে 2 দিয়ে যদি আমি ভাগ করি কত আমার 1, 1 দিয়ে আমি কি 3y minus 1কে গুণ করতে পারি মাইনাস আবার 2কে যদি 1 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল কত আসে আমার 2, 2কে আমি কি করতে পারি এই 2y minus 3 দিয়ে গুণ করবো, বা এবার নিচে এটিরও 2 আছে, এটি কাটতে পারি, এটিও 2 আছে, দুটি যেহেতু 2 আছে তাই কেটে দিই, 1 দিয়ে যদি আমি গুণ করি কি 3y 3y plus 1 ওকে কত 1, এখানে যেহেতু প্লাস চিহ্ন ছিল তার জন্য কোনো চিহ্ন পরিবর্তন হয়নি, কিন্তু এখানে মাইনাস আছে, এই প্লাস দুটি এখন কি যাবে মাইনাস 2 এর সাথে y গুণ করলে কত 2y আর মাইনাস 3 দুগুণে কত হবে 6, মাইনাসের প্লাস কি হয় মাইনাস সমান সমান, আবার 1 দিয়ে যদি আমি এটিকে গুণ করি কি আসবে এখানে 3y minus 1 থেকে 1 মাইনাস, এখানে যেহেতু মাইনাস আছে এই প্লাসটা এখন কি যাবে মাইনাস আর 2 দুগুণে কত হবে 4 y y, আর এই মাইনাসটা এখন কি যাবে প্লাস, মানে মাইনাস মাইনাস কি হয় প্লাস, আর 3 দুগুণে কত হবে 6, বা এখানে দেখো 3y থেকে যদি 2y যায় শুধু কি থাকবে y, আর এটা কি প্লাস 1 আছে আর মাইনাস কি আছে 6, তাহলে 6 থেকে যদি 1 যায় তাহলে কত থাকবে আমার 5, আর বড় সংখ্যার সামনে যেহেতু আমার মাইনাস চিহ্ন আছে 1 থেকে কি 6 বড়, আর 6 এর আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে তাই কি মাইনাস 5 হয়েছে সমান সমান। এবার এখানে দেখো 7 থেকে আমি 3 বিয়োগ করতে পারি, এটা যেহেতু প্লাস আছে এটি মাইনাস আছে, তাহলে বড় সংখ্যা যেহেতু মাইনাস আছে তাহলে কি লিখতে পারি আমি মাইনাস, আর 4 থেকে 3 গেলে আমার কত থাকে শুধু 1, আর এই 1 আমার লেখা না লেখার সময় আর y y লিখবো। আবার এখানে কি মাইনাস 1 আছে আর প্লাস 6 আছে, 6 থেকে আমি 1 বিয়োগ করতে পারি, তাহলে বড় সংখ্যা যেহেতু আমার 6, 6 এর আগে যেহেতু প্লাস চিহ্ন আছে তাহলে কি লিখবো আমি প্লাস, আর 6 থেকে 1 গেলে কত থাকে আমার 5। সবসময় মনে রাখবে বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকে সেই সংখ্যাটি তোমার এখানে হবে। বা y, এই মাইনাস ওয়াইটা এখন কি হবে প্লাস ওয়াই 5, এই মাইনাস 5টা এখানে কি হবে প্লাস 5, বা দুটি ওয়াই যোগ করলে কত হবে এক ওয়াই এক ওয়াই যোগ করলে কত হবে 2 ওয়াই, আর 5 5 যোগ করলে কত হবে 10, বা ওয়াই ইকুয়াল টু 10কে আমি 2 দিয়ে যদি ভাগ করি 5 গুণ কত 10, সুতরাং ওয়াই ইকুয়াল টু কত 5। তাহলে এখানে লিখবো নির্ণীয় সমীকরণ বীজ y equal to কত 5। এবার 16 নম্বর অঙ্কটি করব। 16 নম্বর অঙ্কটি করার জন্য এই 5x এ 5x লিখবো মাইনাস, এটির সাথে কি এটি গুণ আকারে আছে, তাহলে 4x এর সাথে আমি কি করব এই 3x minus 5 কে গুণ করব, আবার এই মাইনাস 7 এর সাথে কি করব 3x minus 5 গুণ করব, সমান সমান 6 6 মাইনাস এইটাকে 3 এবং কি এই দুটির সাথে গুণ আকারে আছে, তাহলে আমরা এখানে লিখবো এটিকে থার্ড ব্র্যাকেট আছে, তাহলে আমরা এটি কি করবো 4x এর সাথে কি x minus 1 কে গুণ করবো, আবার মাইনাস 9 এর সাথে কি x minus 1 কে গুণ করবো, এখানে এটিকে থার্ড ব্র্যাকেট হবে, বা 5x এ 5x minus 3 4 কত হবে 12 x x square হয়ে যাবে, যেহেতু এখানে x আছে এখানেও x আছে, x square minus 4 5 কত হবে 20x, আবার মাইনাস 3 7 কত হবে 21x, minus মাইনাসে কি হয়ে যাবে এটা প্লাস 5 7 কত 35, এখানে 6 6 মাইনাস থার্ড ব্র্যাকেট 3, 4-এর সাথে x গুণ করলে কত হবে 4 1 4 1 4, আর x এর সাথে x গুণ করলে x square minus 4 x এ 4x minus 9 সাথে x গুণ করলে কত 9x, এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে এই প্লাসটা এখন কি হয়েছে মাইনাস, আর 9 সাথে x গুণ করলে 9x, আর মাইনাস মাইনাস এটা কি হয়ে যাবে প্লাস 9 কে 9, বা 5x minus এখানে লিখছি 12x square, আর এই দুটো কি মাইনাস চিহ্ন আছে, দুটোই x আছে, তাহলে আমি এখানে লিখতে পারি মাইনাস 0 সাথে 1 যোগ করলে কত 1, 2 সাথে 2 যোগ করলে কত 4, 41x plus 35 6 minus এখানে কত 3 আর 4x square x square, দুটো কি x চিহ্ন যুক্ত আর দুটোর সামনে কি মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস দুটোকে যোগ করে দিতে পারি, 9 সাথে 4 যোগ করলে কত হয় 13, x x plus 9 বা 5x, এবার ব্রেকেট উঠিয়ে দিচ্ছে, ব্রেকেট উঠলে কি এই প্লাসটা এখন কি যাবে মাইনাস, যেহেতু ব্রেকেটের আগে কি মাইনাস চিহ্ন আছে, এখন প্লাসটা কি যাবে মাইনাস 12 এক্স স্কয়ার, মাইনাসটা কি যাবে প্লাস 41x, কি যাবে মাইনাস 35 সমান 6 মাইনাস 3 4 কত হবে 12 এক্স স্কয়ার মাইনাস 3 3 কত হবে 9 আর 3 কে 3 এক্স প্লাস 3 কত হবে 27 বা 5x minus 12 x square plus 41 x minus 35 minus 6। এবার মাইনাস চিহ্ন সামনে আছে যেহেতু ব্র্যাকেটের সামনে, তাহলে এই প্লাসটা এখন কি হবে মাইনাস 12 এক্স স্কয়ার, মাইনাসটা কি যাবে প্লাস 39 এক্স, প্লাসটা কি যাবে মাইনাস 27 বা 5x এর 5x minus 12x square আছে, মাইনাস 12 এক্সটা এই পাশে কি যাবে প্লাস 12x square, আর এখানে কত আছে প্লাস 41x, আর এখানে কি প্লাস 41টা কি হয়ে যাবে মাইনাস 39x, 6 minus কত 27, এই দুটো কি এই পাশে নিয়ে আসি, মাইনাসটা কি হয়েছে প্লাস আর প্লাসটা কি হয়েছে মাইনাস, আর এখন এখানে সংখ্যা কি আছে আমার মাইনাস 35টা কি হয়েছে প্লাস 35। এই লাইনটা আমি আবার লিখে নিচ্ছি ওপাশে, তোমরা এটিকে একবারে লিখবে দুবার লিখবে না। বা মাইনাস, এটা মাইনাস 12x square আছে, এটা প্লাস 12x square আছে, তাহলে মাইনাস প্লাস দুটো কেটে দিতে পারি। এখানে দেখো 5-এর নিচে কোনো চিহ্ন নেই মানে কি প্লাস আছে, তাহলে প্লাস 5x, আর 41-এর সামনে কি প্লাস চিহ্ন আছে, তাহলে এখানে লিখতে পারি 41x, আর এটা কি মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস 39x। আর এখানে দেখো 6-এর সামনেও কোনো চিহ্ন নেই মানে কি প্লাস চিহ্ন আছে, তাহলে লিখবো 6, 35 আগে কি প্লাস চিহ্ন, তাহলে এই দুটো সামনে লিখবো 35, আর মাইনাস কত 27। বা 5 আর 1 যোগ করলে কত হয় 6, আর 4-এ 4, 46x থেকে কত বিয়োগ করবো আমি 39x, আর এখানে 6 আর 5-এ যোগ করলে কত হয় 11, 11 1, হাতে থাকে 1, হাতের 1 আর 3 যোগ করলে কত হয় 4, 41 মাইনাস কত 27। বা এবার দেখো এখানে এটা কি প্লাস 46x আছে আর এটা মাইনাস 39x আছে, যেহেতু তাহলে কি আমি 46 থেকে 39 বিয়োগ করতে পারবো। তো এবার দেখো 6 থেকে আমি 9 বিয়োগ করতে পারবো, 1 ধার নেব, 16 থেকে যদি আমি 9 বিয়োগ করি তাহলে আমার কত থাকবে 7 থাকবে, আর এখানে 4 থেকে 1 নিয়ে নিচ্ছি আর বাকি আছে কত 3, 3 থেকে 3 গেলে কত 0, তাহলে 7x। এখানেও একই রকম দেখো এটি প্লাসে আছে 41 আর মাইনাস আছে 27, 41 থেকে আমি 27 বিয়োগ করতে পারবো। এবার দেখো 1 থেকে নিশ্চয়ই আমি 7 বিয়োগ করতে পারবো, 1 ধার নিতে হবে, 11 থেকে যদি আমি 7 বিয়োগ করি তাহলে কত থাকবে আমার 4, আর এই 4 থেকে 1 নিয়ে নিচ্ছি বাকি আছে কত 3, 3 থেকে যদি আমি 2 বিয়োগ করি বাকি থাকবে কত 1, বা এক্স 14। এবার দেখো এক্স এর সাথে 7 কে গুণ আকারে আছে, এর পাশে কি যাবে ভাগ আকারে, আর 7 দুগুণা কত হয় 14, তাহলে এক্স ইকুয়াল কত আসছে আমার 2। তাহলে উত্তরে লিখব নির্ণেয় সমীকরণ বীজ এক্স ইকুয়াল কত 2। এবার 17 নম্বর অঙ্কটি করবো। 3 এর সাথে এই এক্স মাইনাস 4 কে গুণ আকারে আছে, তো এটি গুণ আকারে রেখে দিব প্রথমে। এক্স মাইনাস 4 যে আছে এটি কি কিসের সূত্র দেখো, a minus b whole square সূত্র কি সাধারণত জানি আমরা a square plus 2ab plus b square, এটা হচ্ছে আমার সূত্র। তাহলে এই এক্স কে যদি তুমি এ ধরো আর 4 কে যদি বি ধরো, তাহলে কি a minus b whole square সূত্র ফেলতে পারি। এখানে এ হচ্ছে কত আমার এক্স, তাহলে এখানে লিখবো এক্স স্কয়ার। সূত্রের কি আছে, সরি এটা মাইনাসের সূত্র, যেহেতু এটা কি হবে মাইনাস আর প্লাসের সূত্র লিখে নিয়েছি, তাহলে a minus b whole square সূত্র কি a square minus 2ab plus b square. এবার কি হবে মাইনাস সূত্রে কি হবে 2, এ হচ্ছে কত আমার এক্স আর বি হচ্ছে কত আমার এখানে 4 প্লাস বি এর স্কয়ার মানে কি 4 এর স্কয়ার প্লাস আবার দেখো এখানে 5 গুণ আকারে রেখে দিব। এই ক্ষেত্রেও এই এক্স কে যদি এ ধরো আর 3 কে যদি বি ধরো, তাহলে কি a minus b whole square সূত্র আছে, তাহলে এ হচ্ছে আমার এখানে কি এক্স মাইনাস সূত্রে কি 2, তারপরে এ হচ্ছে কত আমার এক্স, বি হচ্ছে কত আমার 3 প্লাস 3 এর স্কয়ার সমান। এবার দেখো এটির সাথে এটিকে গুণ আকারে আছে, এর জন্য আমরা কি করব, এই যে 2x দিয়ে একবার কি করব, এই 4x minus 1 কে গুণ করব, আবার মাইনাস 5 দিয়ে 4x minus 1 কে গুণ করব। এর জন্য আমরা এখানে লিখছি 2x দিয়ে কি 4x minus 1 কে গুণ করব, আবার মাইনাস 5 দিয়ে 4x minus 1 কে গুণ করবো, মাইনাস কত 40, বা কি x এর স্কয়ার মানে কি x square minus 4 দুগুণা কত হয় 8 x plus 4 4 কত হবে 16, মানে 4 কে 4 দিয়ে গুণ করলে কত হবে 16 প্লাস 5 x এর স্কয়ার মানে কি x square minus 3 দুগুণা কত হয় 6 x plus 3 এর স্কয়ার মানে কি সাধারণত 3 কে যদি 3 দিয়ে গুণ করো 3 ত্রিকা কত হয় 9, স্কয়ার মানে কি ডবল হয় দুটো, তাহলে 3 ত্রিকা কত হবে 9 সমান সমান 2 এর সাথে 4 কে গুণ করলে 4 দুগুণা কত হয় 8, আর x কে x দিয়ে গুণ করলে কত হবে x square মাইনাসে মাইনাস 2 x কে 1 দিয়ে গুণ করলে কত হবে 2x minus. এবার দেখো এখানে যেহেতু প্লাস চিহ্ন ছিল এর জন্য কি এখানে কোনো চিহ্ন পরিবর্তন নেই, কোনো চিহ্ন থাকে না মানে কি এখানে প্লাস থাকে, তাহলে প্লাসে প্লাস কি হয় প্লাস, আর প্লাস মানে কি হয় মাইনাস, মানে প্লাস চিহ্ন থাকলে ব্রেকেটের ভিতরে যে চিহ্ন থাকে সেই চিহ্ন কোনো পরিবর্তন নেই। এবার এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে, এই যে ব্রেকেটের ভিতরে যে চিহ্ন আছে যোগটা হয়ে যাবে এখন কি বিয়োগ, মানে প্লাসটা হয়ে যাবে কি মাইনাস, আর এই মাইনাসটা এখন কি হয়ে যাবে প্লাস, মানে বিয়োগটা কি হয়ে যাবে যোগ, যদি ব্রেকেটের সামনে মাইনাস চিহ্ন থাকে। তাহলে এবার কি লিখবো আমরা মাইনাস 4 5 কত হয় 20, আর এক্স এক্স প্লাসটা কি হয়েছে মাইনাস 20 এক্স, আর এই মাইনাসটা কি হয়েছে প্লাস 5 ওকে 5, আর এদিকে 40-এ 40, বা 3-এর সাথে এক্স কে গুণ করলে কত হয় 3 এক্স স্কয়ার মাইনাস 3 এটা কত হয় 24 এক্স প্লাস 3 6 কত হয় 18, 18 8 হাতে থাকে কত 1, আর 3 ওকে 3 আর 1 কত 4, প্লাস 5-এর সাথে এক্স স্কয়ার গুণ করলে 5 এক্স স্কয়ার মাইনাস এখানে কি প্লাস চিহ্ন আছে মানে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, 5 6 কত হয় 30 এক্স প্লাস 5 9 45 সমান সমান 8x square minus. এবার দেখো এখানে 2 আর 20কে দুটো যেহেতু মাইনাস চিহ্ন আছে, তাহলে কি মাইনাস মাইনাস দুটো যোগ হয়ে যাবে, মানে মাইনাস চিহ্ন যদি তুমি এরকম কমন নাও, যদি এটা সমান সমান এখানে দিচ্ছি, মাইনাস চিহ্ন যদি কমন নাও 2x minus কত হচ্ছে 20x, যদি তুমি পরের লাইনে মাইনাস চিহ্ন কমন নাও তাহলে কি 2x, আর এখন এই মাইনাসটা কি হয়ে যাবে প্লাস, এই মাইনাসটা কি হয়ে যাবে প্লাস 20x। তাহলে কি 2 আর 0 যোগ করলে কত 2 আর 2 এর 2, মানে 20-র সাথে 2 যোগ করলে কত হবে 22x। তাহলে আমি এখানে একবার লিখে দিচ্ছি 22x। এবার এখানে দেখো প্লাস আছে আর এটা কি আছে মাইনাস, তাহলে আমি প্লাস আর মাইনাস চিহ্ন আছে যেহেতু, তাহলে একটা যোগ বিয়োগ আছে, তাহলে আমি কি এটা বিয়োগ করে দিতে পারবো। এবার আমি 40 থেকে আমি 5 বিয়োগ করি, তাহলে দেখো 0 থেকে 5 বিয়োগ করতে পারি 1 ধার নিব, 10 থেকে 5 গেলে কত হবে 5, আর 4 থেকে 1 নিয়ে নিচ্ছি মানে কি 3 আছে, তাহলে 35 হবে, কত হবে 35। তাহলে এবার 5 থেকে যেহেতু 40 বড়, 40-এর আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে এটা কি হবে মাইনাস, আর 40 থেকে 5 বিয়োগ করলে কত আসে আমার 35, বা 3x square আছে আর এখানে 5x square আছে, দুটোর সামনে যেহেতু প্লাস আছে 3 আর 5 যোগ করলে কত 8x square minus, এবার দেখো দুটোই কি মাইনাস চিহ্ন আছে এটির মতো, তো এটিকেও আমরা যোগ করে দিতে পারি। 4-এর সাথে 0 যোগ করলে কত হয় 4, আর 2 এর সাথে 3 যোগ করলে কত হয় 5, 54x plus, এবার সংখ্যায় দেখো এটিও প্লাস আছে এটিও প্লাস আছে, দুটোকে যোগ করে দিব। 8-এর সাথে 5 যোগ করলে কত হবে আমার 13, 13 3 হাতে থাকবে কত 1, 4-এ 4 যোগ করলে কত হবে 8, আর হাতে রেখে 9, সমান সমান 8x square minus 22x minus 35। এবার এগুলোকে আমি এক পাশে নিয়ে যাব, 8x square এটা কি প্লাস আছে এ পাশে গিয়ে যাবে মাইনাস 8x square minus 54x, এই মাইনাস 22টা কি হয়ে যাবে সমান সমান এই পাশে প্লাস 22x, এই প্লাস 93 আর এই মাইনাস 35টা সমান সমান এই পাশে আসলে কি হয়ে যাবে প্লাস 35 ইকুয়াল টু 0। এবার দেখো প্লাস মাইনাস আছে, এই প্লাস 8x square আছে আর এটা মাইনাস 8x square আছে, তাহলে প্লাস আর মাইনাসে কাটা যাবে। এবার দেখো এখানে মাইনাস আর প্লাস আছে, তাহলে কি এই মাইনাস থেকে যেহেতু এখানে বড় সংখ্যা আমার 54 আর ছোট সংখ্যা হচ্ছে 22, তাহলে 54-র আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে, বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে, তাহলে এখানে কত হবে মাইনাস। আর 4 থেকে যদি 2 যায় কত থাকবে আর 2, 5 থেকে 2 গেলে কত থাকবে 3, 32x। এবার এই দুটোকে যদি আমি এই পাশে নিয়ে যাই তাহলে কি হবে আমার মাইনাস 93 আর এটাও কি হয়ে যাবে মাইনাস 35 বা মাইনাস 32x, এখানে কি মাইনাস চিহ্ন কমন নিলে এটা কি হয়ে যাবে এই মাইনাস 93টা কি হয়ে যাবে প্লাস 93 আর এই মাইনাস 35টা কি হয়ে যাবে প্লাস 35। বা এবার দেখো এখানে মাইনাস আছে এখানে মাইনাস আছে, দুটো কেটে দিতে পারি, আর 32 এক্স এক্স সমান সমান 3 আর 5 যোগ করলে কত হবে 8, আর 9 আর 3 যোগ করলে কত হবে 12, বা এক্স ইকুয়াল টু 128 বাই 32, 128 বা 32কে যদি আমি 2 দিয়ে দেখো কাটাকাটি করে নিই, 2 অক্ষে কত হয় 2, মানে 32কে যদি আমি 2 দিয়ে ভাগ করি 2 অক্ষে কত হয় 2, আর 3 থেকে 2 গেলে কত হয় 1, 1 আর 2 কত 12, 6 দুগুণা কত হয় 12। আর 128কে যদি আমি 2 দিয়ে ভাগ করি 6 দুগুণা কত হয় 12, আর 8 নামালে 4 দুগুণা কত হবে 8। তাহলে এই 32কে যদি 2 দিয়ে কাটি নিচে আসবে কত আমার 16, উপরে আসবে কত 64। আবার 4 দিয়ে যদি কাটি 4কে 4, 6 থেকে 4 গেলে কত থাকে 2, 2 আর 4 কত 24, 4 6 24, আর 4 4 কত হয় 16। আবার দেখো 4 দিয়ে 1, 4কে 4 আর 4 4 16, 4কে 1 দিয়ে ভাগ করলে কত আসবে 4। তাহলে এক্স ইকুয়াল টু কত আসছে আমার 4। উত্তরে নির্ণীয় সমীকরণ বীজ এক্স ইকুয়াল টু কত 4। এবার 18 নম্বর অঙ্কটি করবো। 18 নম্বর অঙ্কটিতেও দেখো 3-এর সাথে ওয়াই মাইনাস 5 কে গুণাকারে আছে, আর এটার উপরে যেহেতু স্কোয়ার আছে আমরা এটাকে এই সূত্রে ফেলতে পারি যে a minus b whole square সূত্র কি জানি, যে a square minus 2ab plus b square, এই সূত্র জানি। তাহলে আমার এই ওয়াই কে যদি এ ধরো আর 5 কে যদি বি ধরো তাহলে কি a minus b whole square সূত্রে ফেলতে পারি আমরা এটাকে। তাহলে আমরা এখানে লিখবো বা 3 3 এ যেহেতু আমার এখানে ওয়াই তাহলে কি হবে ওয়াই এর স্কোয়ার সূত্রে কি মাইনাস 2, ওয়াই হচ্ছে কি আমার এ তাই ওয়াই হবে, বি হচ্ছে আমার কত 5 প্লাস বি এর স্কোয়ার মানে কি 5 এর স্কোয়ার প্লাস 5 ওয়াই সমান সমান, আবার এখানেও কি এটাকে যদি এ ধরো আর এটাকে যদি বি ধরো তাহলে কি এ মাইনাস বি এই সূত্রে পড়ছে হোল স্কোয়ার সূত্রে, তাহলে এ হচ্ছে যেহেতু আমার 2 ওয়াই তার স্কোয়ার মাইনাস 2 আর এ হচ্ছে যেহেতু আমার কি 2 ওয়াই, বি হচ্ছে কত আমার 3 প্লাস বি এর স্কোয়ার মানে কি 3 এর স্কোয়ার। এরপর কি হবে মাইনাস, এবার এটা আবার কিসের সূত্র পড়ে দেখো a plus b whole square সূত্র কি a square plus 2ab plus b square এই সূত্রে পড়ছে। ওয়াই কে যদি এ ধরো আর 1 কে যদি বি ধরো তাহলে কি a plus b whole square সূত্র পড়ছে, তাহলে আমরা এই সূত্রে ভাঙতে পারি। তাহলে আমরা এখানে লিখবো ওয়াই হচ্ছে কি আমার এ ওয়াই স্কোয়ার, তারপর সূত্রের প্লাস বি 2, আবার এ হচ্ছে কি আমার ওয়াই, বি হচ্ছে কত আমার 1 প্লাস আবার কি বি এর স্কোয়ার মানে কি 1 এর স্কোয়ার এখানে প্লাস আবার কত হচ্ছে 1 বা 3 ওয়াই এর স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার মাইনাস 5 দুগুণে কত হয় 10 ওয়াই প্লাস 5 5 কত হয় 25 প্লাস 5 ওয়াই সমান সমান 2 দুগুণে কত হয় 4 ওয়াই স্কোয়ার মাইনাস 2 দুগুণে 4 আর 3 4 কত হয় 12 ওয়াই প্লাস 3 3 কত হয় 9 মাইনাস এখানে দিচ্ছি মাইনাস ওয়াই স্কয়ার প্লাস দুই কত হয় 2 আর ওয়াই ওয়াই 2 ওয়াই প্লাস একের স্কয়ার মানে কি 1 আর প্লাস কত 1। এবার 3-এর সাথে এটি কি গুণ আকারে আছে, তাহলে গুণ করে দিব পুরোটাকে। 3-এর সাথে ওয়াই স্কয়ারকে গুণ করে 3 ওয়াই স্কয়ার মাইনাস 3 দশে কত হয় 30 ওয়াই প্লাস 3 পাঁচা কত হয় 15 5 হাতে রেখে কত 1, 3 দুগুণা 6 আর হাতে রেখে 7 75 প্লাস 5 ওয়াই ইকুয়াল টু, এবার ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে দিব, এখানে যেহেতু প্লাস চিহ্ন আছে কোনো চিহ্ন পরিবর্তন করতে হবে না তো, তাহলে লিখে দিব 4 ওয়াই স্কয়ার মাইনাস 12 ওয়াই প্লাস 9। এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে, এই যে ব্র্যাকেটের ভিতরে যতটা চিহ্ন আছে সবগুলো বিপরীত চিহ্ন হয়ে যাবে। এখানে যেহেতু যোগ চিহ্ন আছে এখন কি যাবে এটা বিয়োগ ওয়াই এর স্কয়ার, এই যোগটা কি যাবে বিয়োগ 2 ওয়াই বিয়োগ কত 1। মানে ব্র্যাকেটের সামনে যদি মাইনাস চিহ্ন থাকে ব্র্যাকেটের ভিতরে যোগ থাকলে সেটাই হয়ে যাবে বিয়োগ, আর বিয়োগ থাকলে সেটা হয়ে যাবে কি যোগ। এখানে যেহেতু সবগুলো কি আছে যোগ, তাই সবগুলো কি করে দিলাম এখন বিয়োগ, আর এই যোগ একে এক। এবারে এখানে এটা মাইনাস আর এটা কি প্লাস এক, তো দুটো বিপরীত চিহ্ন আছে তাহলে এই দুটোকে কেটে দিতে পারি। বা এবার এখানে দেখো 3 ওয়াই স্কয়ার আছে তাই না, তাহলে এখানে লিখবো 3 ওয়াই স্কয়ার, আর এখানে এটা ওয়াই স্কয়ার গুলো লিখে নিয়ে আসবো। এটা কি প্লাস ওয়াই স্কয়ার আছে, এই পাশে কি হয়ে যাবে মাইনাস 4 ওয়াই স্কয়ার, আর এই মাইনাস ওয়াই স্কয়ারটা কি হয়ে যাবে আমার প্লাস ওয়াই স্কয়ার। দেখো এখানে মাইনাস 30 ওয়াই আছে আর এটা প্লাস ওয়াই আছে, তাহলে আমি 30 থেকে কি 5 বিয়োগ করতে পারবো, তাহলে 0 থেকে 5 বিয়োগ করতে পারবো না, এক ধার নিবো, 10 থেকে 5 গেলে কত 5, 3 থেকে যেহেতু 1 নিয়ে নিচ্ছি আর কত আছে 2, 25, তাহলে 30 থেকে 5 গেলে কত থাকে 25। তাহলে এবার এই দুটোর মধ্যে দেখো 30 আমার যেহেতু বড় 5 থেকে, তাই কি 30 আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে কি হবে মাইনাস 25 ওয়াই। আর এখানে দেখো যে মাইনাস 12 ওয়াই আছে আর এখানেও কি মাইনাস 2 ওয়াই আছে, তাহলে আমরা এই দুটোকে কি যোগ করে দিতে পারি, এই দুটো এই পাশে আসলে কি হয়ে যাবে প্লাস 12 ওয়াই প্লাস 2 ওয়াই সমান সমান এই যে 75টা আছে এটা কি প্লাস চিহ্ন হচ্ছে সমান সমান এই পাশে কি হয়ে যাবে মাইনাস 75, আর এই প্লাস 9টা এই পাশে যেহেতু আছে সমান সমান প্লাস 9ই থাকবে। বা প্লাস 3 ওয়াই স্কয়ার সাথে এই প্লাস ওয়াই স্কয়ারকে যোগ করলে কত হবে 4 ওয়াই স্কয়ার, আর এখানে কত হচ্ছে 4 ওয়াই স্কয়ার মাইনাস 25 কত হবে ওয়াই দুটোকে যোগ করতে হবে প্লাস 2 2 যোগ করলে কত হবে 4 আর 1 1 14 ওয়াই সমান সমান, এবার দেখো এখানে মাইনাস আর কি আছে প্লাস, তাহলে আমার যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন আছে তাহলে কি হবে মাইনাস, তাহলে আমি এখানে 75 থেকে কি করবো 9কে বিয়োগ করবো, 5 থেকে 9 বিয়োগ করতে পারবো, আমরা 1 ধার নিব, 15 থেকে 9 গেলে কত থাকবে 6, আর 7 থেকে যেহেতু 1 নিয়ে নিচ্ছি বাকি আছে কত 6, তাহলে এখানে হবে কত 6, 66। বা এখানে দেখো এটা প্লাস 4 ওয়াই স্কোয়ার আছে, এটা মাইনাস 4 ওয়াই স্কোয়ার আছে, তাহলে এই দুটো কাটা যাবে যেহেতু বিপরীত চিহ্ন আছে। আর এই দুটোর মধ্যে দেখো মাইনাস 25 আমার প্লাস 14 থেকে বড়, তাই 25 আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে এখানে কি লিখবো মাইনাস, আর 25 থেকে আমি কি করবো এই 14কে বিয়োগ করে দেবো। 5 থেকে 4 গেলে কত থাকে 1, 2 থেকে 1 গেলে 1, তাহলে কত আসবে 11, 11 ওয়াই মাইনাস কত 66। দুটোর আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে এই দুটো আমি কেটে দিতে পারি, বা ওয়াই ইকুয়াল টু 66, 11 ওয়াই এর সাথে কি গুণাকারে আছে, এই পাশে কি হয়ে যাবে ভাগাকারে, আর 6 66, সুতরাং ওয়াই ইকুয়াল টু কত 6। উত্তরে নির্ণেয় সমীকরণ বীজ ওয়াই ইকুয়াল টু কত 6। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য thank you. আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।